প্রিয় দর্শক, Deepto Krishi টিম এই মুহূর্তে অবস্থান করছে ভীমরুলি খালে। এটি মূলত ভীমরুলি গ্রামের কীর্তনপাশা ইউনিয়ন, ঝালকাঠি জেলাতে অবস্থিত। এই খালটি ব্যবহার করা হয়ে থাকে পেয়ারা বা আমড়া বা লেবু যেই ফলগুলো আছে সেই ফলগুলোকে বাগান থেকে বাজারে নিয়ে যাওয়ার জন্য এই খালটি ব্যাপকভাবে ব্যবহার হয়ে থাকে। এবং আপনারা সকলেই জানেন যে নদীমাতৃক দেশে নৌপথ বেশ জনপ্রিয়। এই এলাকাতে আসার পরে এই জিনিসটা অনেকদিন পরে আমরা সকলে অনুধাবন করতে পারলাম যে নৌপথে কত সহজেই পণ্য পরিবহন করা যায়। তো এই এলাকার যারা বাগানি ভাইরা আছেন বা যারা কৃষক ভাইরা আছেন, তারা তাদের ফলগুলোকে, ফলমূল বলবো, ফলমূলগুলোকে নৌপথে করে নিয়ে যান ভীমরুলি বাজারে এবং সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। তো কিভাবে তারা পেয়ারা চাষাবাদ করছেন বা ফলগুলো সংগ্রহ করছেন এবং তারা সারা বছর ধরে কিভাবে গাছের পরিচর্যা করেন তার সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাই আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির এ পর্বে, powered by Kazi Farms, co sponsor by Air Malik Seeds. থাকুন আমার সাথে, সঙ্গে আছি নুসরাত জাহান। দর্শক, আমরা ভীমরুলি গ্রামের একটি পেয়ারা বাগানে এখন আছি এবং আমাদের সাথে এই মুহূর্তে আছেন সুজিত দা। সুজিত দা, আদাব, কেমন আছেন?
আছি, ভালো আছি।
এই যে এতগুলো পেয়ারা কতক্ষণ ধরে তুললেন বলেন তো?
প্রায় 6টা হইতে এখন পর্যন্ত, এখন এই 3 ঘন্টা হয়েছে, 3 ঘন্টা পর্যন্ত
আচ্ছা, এই যে পেয়ারা বাগানের থেকে যে তুলেন, তুলে আপনারা কি এটা বাজারে নিয়ে যাচ্ছেন?
বাজারে নিয়ে যাচ্ছি আমরা।
দাদা, পেয়ারা তো বেশ দেখে ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারা বাগান থেকে যে আপনি পেয়ারা তুলছেন, এই বাগানটা কি আপনার নিজের?
না, আমাদের বাগান কিনা,
কেনা? কবে কিনেছেন, মানে কোন বছরে কোন সময়টাতে আপনার বাগান কেনেন?
এই 25-এই কিনছি আপনার বাংলা আষাঢ় মাস, ওই সময় কিনছি আমরা এইটা 2 লক্ষ টাকায়।
আচ্ছা, হুম হুম আচ্ছা, 2 লক্ষ টাকা। এখানে কতটুকু জায়গা আছে?
আমরা পেয়ারা
আমরা পেয়ারা বাগানের এরিয়াটা কতটুকু?
2 বিঘে আছে, 2 বিঘে।
2 বিঘার মতো 2 লক্ষ টাকা দিয়ে কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক বছরে কি আপনি তাহলে সিজনের সময় বা সিজনের আগে আগে
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রত্যেক সিজনেই আমরা কিনি।
এই গাছ কিনে ফেলেন?
হ্যাঁ হ্যাঁ, গাছ কিনি।
আচ্ছা, আপনার নিজস্ব কি কোনো জমি আছে যেখানে আপনি এরকম বাগান করেছেন বা বাগান আছে?
না, সেরকম ধরনের আমার নিজের নাই।
আচ্ছা, তাহলে এই যে বাগানটা যখন আপনি নিলেন তখন পেয়ারা এবং আমড়া কতটুকু অবস্থায় ছিল, কি অবস্থায় ছিল? ফুল ছিল নাকি ফল ছিল?
না না না, খুব ফল ছোট ছিল, ছোট ছিল।
ছোট ছিল। আচ্ছা, তো তারপরে এই যে ফলনটা যখন গাছেই থাকে তখন কি এই পরিচর্যা করার দরকার হয়?
হ্যাঁ,
তো কি ধরনের পরিচর্যা করেছেন?
পরিচর্যা একটু সার দিতে হবে, এরপরে আপনার জায়গাটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার।
সার দিতে হবে। হুম, এই নালাগুলো কি খনন করে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নালাগুলো পরিষ্কার করতে হয়।
আচ্ছা, তো এছাড়া মানে কি ধরনের সার দেন? ধরেন এই যে ফলনটা যাতে ভালো হয়, দেখতে সুন্দর হয় বা আকারে যাতে বড় হয়, এজন্য কি ধরনের সার দেন?
হ্যাঁ, ফলন সার এবং সাদা ইউরিয়া সার দিচ্ছি আমরা।
আচ্ছা, তাহলে দাদা এই সিজনে সার সহ আপনার মোটামুটি খরচ কত গেছে?
ধরেন 2.5 লাখ আছে, ওই 2 লক্ষ আর 50,000 খরচ,
2.5 লক্ষ। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই পুরো ফলন মানে আমড়া এবং পেয়ারা বাজারে বিক্রি করার পরে কিরকম লাভ থাকতে পারে?
আর 50,000-এর মতো থাকতে পারে, বেশি একটা না।
আচ্ছা, খুব বেশি না। আচ্ছা, এটার জন্য কি আপনার মনে হয় যে আপনারা যারা একদম প্রান্তিক পর্যায়ে আছেন, বাগানিরা আছেন, তারা টাকাটা কম পাচ্ছেন, কিন্তু মধ্যবর্তী যারা তারা বেশি লাভ করছে?
না এবছরে, হ্যাঁ এবছরে তাদের কম লাভবান।
আমরা তো অনেক দামে কিনি। আচ্ছা আচ্ছা, বাজারটা কি একটু বলবো যে?
বাজারটা আমাদের এখানে একটু বেশি, যার জন্য বিক্রিতে তারা একটু কম লাভবান করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কত বছর ধরে এই পেশার সাথে আছেন?
এর সাথে আছে আমি 32 বছর পর্যন্ত।
32 বছর ধরে।
হ্যাঁ
এই 32 বছর ধরে কি এরকম বাগান কিনে নিয়ে তারপরে আপনি বিক্রি করেন?
হ্যাঁ বাগান, হ্যাঁ বাগান কিনে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কিরকম লেবার যায়, মানে আপনাকে অন্য কোনো শ্রমিক খাটাতে হয় এখানে?
হ্যাঁ খাটাইতে হয়।
তাদের পেছনে কিরকম খরচ যায়?
তাদের 2 মাসে আমরা 35,000 34,000 টাকা বেতন দেই পেয়ারা পাড়ার জন্য, হ্যাঁ তোলার জন্য।
হুম হুম। এটা শুধুমাত্র কি এই ফলন তোলার জন্য? তোলার জন্য? বাবা, তাহলে তো বেশ খরচাটা বেশ খরচা।
অনেক খরচ, অনেক খরচ। হ্যাঁ
আচ্ছা, তো এই যে পেয়ারা এভাবে কি নৌকায় করে আপনারা বহন করে ভীমরুলি বাজারে নিয়ে যাবেন?
হ্যাঁ আমরা ভীমরুলি বাজারে আমরা বিক্রি করি নৌকোয় নিয়ে, ভাসমান বাজারে।
ওই ভাসমান বাজারে? এছাড়া কি অন্য কোথাও পাঠান?
না না না, আমরা বাজারেই, ভীমরুলি বাজারেই বিক্রি করি আড়তদার কাছে।
আড়তদারদের কাছে, তা আড়তিরা নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা, আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক, একদমই একটা পেয়ারা বাগানের ভেতরে আমরা এখন আছি। পেয়ারা বাগানের যে ভেতরে যাওয়ার যে জায়গাটা, দাদা এটাকে আপনারা কি বলেন?
কান দিব, কান।
নালার কান্দি বলেন। আচ্ছা, তো কান্দির ভেতর দিয়ে আমরা যাচ্ছি। দাদা, কত বছর ধরে বাগানের সাথে সম্পৃক্ত?
এটা মনে করেন আমার দাদা ছিল, দাদার পরে আমার বাবা, তারপরে আমি, পরে আর কি, পরে জেনারেশন।
আচ্ছা, মানে বাগানি যদি বলে থাকি তাহলে বংশ পরম্পরায় আপনি বাগানি।
হ্যাঁ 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 হ্যাঁ
দাদা, সারা বাংলাদেশে বরিশালের পেয়ারা আর আমড়ার একটা সুখ্যাতি আছে, তো আপনারা কিরকম দামে বিক্রি করেন এই পেয়ারাগুলো বা আমড়াগুলো?
হ্যাঁ। আমরা মনে করেন এই যে আমরা ট্রে না, এক ট্রে আপনার ঠিকা ঠিকা হিসেবে মানে এক অনেকে আপনার মন মূল বিক্রি করে।
হুম, এই যে এটাই, এখানে কতটুকু আছে?
হ্যাঁ, এটা ঠিক, এটা তোমার 20 কেজির বেশি হবে।
20 কেজির বেশি হবে। এই এক ক্যারেট কত করে বেচেন?
এটা তোমার এক একদিন এক এক দাম, কেউ আপনার কোনদিন 500 বা 550 বা কোনদিন বা 400 বিক্রি করা লাগে, বাজার অনুযায়ী, দাম অনুযায়ী বাজারে।
হুম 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 হুম। আচ্ছা, আপনার কি কি কিসের কিসের বাগান আছে? পেয়ারা ছাড়া আর কি কি আছে?
পেয়ারা লেবু বাগান আছে, আমড়া বাগান আছে।
আমড়া বাগান আছে।
হ্যাঁ হ্যাঁ।
কতটুকু জমির আছে?
এতে আপনার আমার 4-5 বিঘে এরকম হবে।
4-5 বিঘা। এই 4-5 বিঘাতে কি এই পেয়ারা, আমড়া, লেবু এগুলো মিলানো আছে?
আপনার আমড়া গাছ বেশি।
আমড়া গাছ বেশি।
হ্যাঁ,
দাদা, এই যে ধরেন এই আশেপাশে যে বয়সী পেয়ারা গাছগুলো দেখতেছি, এই পেয়ারা গাছগুলো কিরকম পেয়ারা দেয়? একটা পেয়ারা গাছ থেকে আপনারা সারা সিজনে কতটুকু পেয়ারা তুলতে পারেন?
এটি আপনার মনে করেন তো এক এক বাগানে এক এক রকম তো পেয়ারা হয়।
হুম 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 হুম
তুমি যেরকম আমরা বাগান আছে, আমরা বাগানে হলে আমরা আমরা মনে করেন এক সাইডটা, মনে হয় এক সাইডটা বলতে গেলে তোমার শুধু পেয়ারা থাকলে ওই বাগানের পেয়ারা বেশি হয়।
হুম হুম
আবার যখন এই আমরা গাছ আছে না, এখানে একটু আমরা একটু মানে আমরার জন্য একটু পেয়ারা একটু একটু কম হয় আর কি।
হ্যাঁ, যেহেতু ছায়া পড়তেছে ওই জন্য কি পেয়ারার ফলনটা কম হয়?
হ্যাঁ হ্যাঁ, একটু কম হয় এটা।
আচ্ছা, আপনার আমড়া বা পেয়ারা বা লেবু ছাড়াও এই যে এত সুন্দর জাম্বুরা, এত বড় বড় সাইজের এবং এত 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 জাম্বুরা ধরে আছে ছোট ছোট গাছে, এই আপনাদের এই এলাকাতে কি এরকমই যে ছোট ছোট গাছে অনেক বড় বড় সাইজে জাম্বুরা ধরে বা ফলনটা বেশি?
এটা এটা বলে থাইল্যান্ড নাকি এটা হাইব্রিডের বলতে গেলে, ঠিক আছে।
জাতটা? আচ্ছা, এটা থেকে অনেক বেশি ফলে।
হ্যাঁ, এটা তো, হ্যাঁ, এগুলো অনেক হয়।
আচ্ছা দাদা, এগুলা কি বিক্রি করার জন্য লাগানো নাকি পরিবারের খাওয়ার জন্য বা নিজেদের খাওয়ার জন্য বিক্রি করে?
না না না, এগুলো সবাই সবাই বিক্রি করে। হ্যাঁ, বিক্রি করে।
আচ্ছা, এই জাম্বুরার যদি দামগুলো জানতে চাই, কিরকম দাম পাওয়া যায় জাম্বুরাগুলোর?
আপনার সাইজ অনুযায়ী আপনার 60 টাকা 70 টাকা এরকম পিস।
সাইজ অনুযায়ী 70 টাকা, তাহলে 60-70।
হ্যাঁ, 60 70 50 এরকম, ঠিক আছে, বিভিন্ন দামে আর কি বিক্রি হয়।
হুম হুম হুম। আচ্ছা প্রিয় দর্শক, আমার মাথার উপরে আশেপাশে সব জায়গায় এত পরিমাণে জাম্বুরা, এবং দেখুন আপনারা ছোট ছোট গাছে বড় বড় সাইজের জাম্বুরা ধরে আছে এবং দেখতেও এত সুন্দর। আমি তো লোভ সামলাতে পারছি না, আমার মনে হচ্ছে যে এখনই আমি গাছ থেকে একটা জাম্বুরা পেড়ে মেখে খাওয়া শুরু করে দেই। এবং আমি নিশ্চিত যে আপনাদেরও এই জাম্বুরা দেখে এখন যারা ফলপ্রেমী আছেন, ফল খেতে ভালোবাসেন, তাদের সবার লোভ হচ্ছে। প্রদীপ দা, আমরা তো বেশ জাম্বুরা দেখলাম, অন্য অন্য ফল ফলাদিও দেখলাম। জমির পরিচর্যা নিয়ে আপনার সাথে কথা হচ্ছিল, আপনারা কি ধরনের সার দেন জমিতে?
আমরা বিশেষ করে আপনার ইউরিয়া সার, ইউরিয়া টিএসপি এইগুলো বেশি দেওয়া হয়।
হুম হুম। আচ্ছা, আর এই যে এই কানির ভিতরে, এই কান্দার ভিতরে যেই মাটিগুলো থাকে, এই কাদা মাটিগুলোকে উঠিয়ে আপনারা জমিতে দেন?
এই যে- হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, তো ওই গাছের গোড়ার অংশতে দেন?
না, আমরা ধরেন এই যে এটা কান্দি, এ সম্পূর্ণ জায়গায় ধরেন এই নিচ থেকে একেবারে উপর সব জায়গায় এটা লিপে দেয়।
হ্যাঁ হ্যাঁ, লেপা দেন। আচ্ছা, তারপরে কি করেন? তারপরে কি এই কাজটা কখন করেন? ফুল আসছে আসছে তখন করেন নাকি তার আগে করেন?
এটা আপনার তোমার ওই যে পৌষ মাঘ মাসে।
পৌষ মাঘ মাসে।
হ্যাঁ, এরকম টাইপের শীতের সময় আগে বলতে গেলে।
হুম হুম হুম। আচ্ছা, শীতের সময় মোটামুটি জমিটা একেবারে বলা যায় যে ইয়ে হয়ে প্রস্তুত হয়ে গেল। তারপরে আপনাদের গাছের কিভাবে কি কি যত্ন করেন?
আচ্ছা, না, আমরা গাছে ঠিক ওরকম স্প্রে দেওয়া হয় না।
গাছে কি আলাদা কোনো স্প্রে দেন? হ্যাঁ হ্যাঁ
তো বিশেষ করে আমরা গাছে, ওই যে আমরা গাছে বেশি পোক টোক থাকে বেশি, তো ওই জন্য আপনার ওই ভিতরে যে ফুটো টুটো আছে যে এগুলো, হ্যাঁ, যেটা একটা অনেকটা ই জায়গা আর কি, অনেকটা যে ক্ষত জায়গা, হ্যাঁ,
হ্যাঁ, পোকা হয়, হ্যাঁ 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 হ্যাঁ, ক্ষত জায়গাগুলো, গাছের যে ক্ষত জায়গাগুলো সেগুলো রিপেয়ার করার জন্য কিছু দেন?
ওইখানেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে শুধু স্প্রে করে দিয়ে শুধু তো পোকাটা না খায়।
আচ্ছা, স্প্রে করে দেন যাতে করে ছত্রাকজনিত রোগগুলো না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আচ্ছা দাদা, আমড়ার কথা যদি বলি, একটা গাছ থেকে আপনারা আনুমানিক কত, প্রায় 10-এর কাছাকাছি কি হয় একটা গাছ থেকে তুলতে পারেন?
মানে 10 মণ না 10,000?
10 মণ
10 মণ আপনার গাছ অনুযায়ী।
পুরো সিজনে?
10 মণ।
যদি একটা প্রাপ্তবয়স্ক বড় গাছ হয় 10 মণ হয়।
হ্যাঁ হ্যাঁ, 10 মণ হয়, 10 মণ হয়, কমও হয় বেশি হয়, মানে গাছের ই অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী।
আমড়ার আচ্ছা, হুম হুম হুম, মানে ফলনটা কিরকম হইতেছে এটার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, তবে আমরা সাইজ,
তো আমরা মন কত করে বেচেন?
এখন তো আমরা হচ্ছে সিজন শুরু হয় না, এখন তো ওইরকম ধরেন এখন পেয়ারা সিজন চলতে আছে, তো আরও ধরেন 15 দিন বা 1 মাস পরে আমরাটা আর কি প্রোডাকশন।
হুম হুম, হ্যাঁ, আমড়াটা আপনারা উঠাবেন তখন, মানে বিগত বছরগুলোতে কিরকম দামে বিক্রি করছেন মন কত আমড়ার?
হ্যাঁ, আমরা প্রোডাকশন আমরা গত বছর ধরেন আপনার প্রথম ধরেন 1200-1500 টাকা, লাস্টে তো মনে করেন 1800 2000 টাকা, তারও বেশি অনেক সময় থাকে লাস্টে যখন আমরা থাকে না তখন।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, এই যে যে পেয়ারাগুলো দেখেই মনটা একেবারে শান্তি, মনে একটা শান্তি হয়ে যায়। এই পেয়ারাগুলোর মন কত করে? এগুলো তো একেবারে পাকে নাই, হলুদ হয়ে যায় নাই, এগুলো তো ভালো দাম পাবে নাকি?
হ্যাঁ, আধা পাকা, ধরেন এর মধ্যে ধরেন পাকা কাঁচা আধা পাকা সবই আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সব কি একেবারে একবারে বেচে দিবেন?
একবারে সব। এদের ট্রে দাম, ট্রে অনুযায়ী কত দাম আমি এটা চামু, ওনারা বলবে, বা আমি আরও দুইজন দেখাবো, তোমার যে বেশি করবে তারা দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, তাহলে কত করে বিক্রি করবেন? আনুমানিক কত হইতে পারে
ধরেন আনুমানিক 1000 টাকা, 1000 টাকা বা 1100 টাকা এরকম, ঠিক আছে, হবে এরকম।
মন? 1000 টাকা মন। আচ্ছা আচ্ছা, তাহলে দাদা, এই যে সারা বছরের বাগানের পরিচর্যার খরচটা আপনার কি পরিমাণ লেবার যায় বা সারের কথা আপনি বললেন, আনুমানিক একটা খরচ কিরকম যায়?
এই খরচ অনেক কম। এটা তো কি আমরা ধর মনে করেন কি এই একটা ই করি যে ধরেন এই যে আমরা এই দোকান কান্দি না, এটা বলি যে আপনার ঠিক আছে যারা সার মাটি দেয়, হ্যাঁ, তো বলি যে আপনি নিরে করে সার মাটি দিয়ে দেবেন, কত কত টাকা নেবেন, হ্যাঁ, এরকম।
হুম হুম হুম, হ্যাঁ, হুম হুম, চুক্তি,
হ্যাঁ, চুক্তিতে আমরা মনে করেন দিয়ে দিই, যে একটু মানে দু তিনজন দেখে যে একটু কমে করে তারা আমরা দিয়ে দিই।
হুম হুম, আচ্ছা, আপনার পরিবারে আর কেউ কি বাগানে কাজ করে?
না না, আমি এখন একলাই।
আপনি একাই?
হ্যাঁ,
আচ্ছা, মানে হচ্ছে আপনি একাই আপনার দিনমজুর বা শ্রমিকদেরকে নিয়ে কাজ করেন।
পুরুষরা আর কি, পুরুষরা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার পরবর্তী যে জেনারেশন, মানে আপনার বাচ্চা কাচ্চা, আপনার ছেলে মেয়েদেরকেও কি এই পেশায় আনবেন নাকি তারা অন্য কোনো পেশা করবে এটা ভাবছেন?
দেখেন এটা মনে করেন কি বংশের কেউ না কেউ ঠিক আছে এটা আপনার ধরে রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারিবারিক যেহেতু।
হ্যাঁ হ্যাঁ, পারিবারিক মনে করেন এটা এরকম বংশ পরম্পরা, ঠিক আছে, আমি নয় আমার ভাই, তার মনে করেন ছেলেমান যা হবে, ঠিক আছে, মনে করেন আমার ছেলেমান এরা ঠিক আছে, এরকম আর কি চলতে আছে আমাদের।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম। প্রদীপ দা, আপনি আমাদেরকে অনেক সময় দিলেন, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি ভীমরুলি বাজার, যেটা ভাসমান পেয়ারা বাজার নামে সকলের কাছে পরিচিত। সেই ভাসমান পেয়ারা বাজারে আছে এবং আমার সাথে আছেন দেবাশিস মন্ডল দা। দাদা আদাব, কেমন আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
ভালো আছে। আপনি তো একজন বাগানি, আপনার কতটুকু জমি আছে, কতটুকু বাগান আছে?
হ্যাঁ। আমার আমার অল্প বাগান, তা আমি বাগান কিনি আর কি, বাগান।
হুম হুম, আচ্ছা, বাগান কিনে নেন আর নিজেরও আছে।
হ্যাঁ।
কত বছর ধরে এই পেশার সাথে আছেন?
এই পেশার সাথে প্রায় 10 বছর।
আচ্ছা, এই পেশার সাথে নিয়োজিত থাকার কারণটা কি? লাভবান?
লাভবান বলতে এই সিজনটা আমাদের ডাল সিজন, এই সময় দেখা যায় পেয়ারা থাকলে তেমন একটা ব্যবসা না হইলেও এই 3 মাস 4 মাস চলা যায়, হ্যাঁ ক্ষতি নাই, ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি তো নাই। আচ্ছা, আজকে আপনি কত মণ পেয়ারা নিয়ে বাজারে আসছেন?
এখানে 4.5 মণ পেয়ারা আছে।
4.5 মণ। প্রত্যেকদিন কি এভারেজ এরকম 4.5 মণ বা 3 মণ এরকম করেই, 5 মণ করেই নিয়ে আসেন?
হ্যাঁ, 4.5 মণ 5 মণ এরকম হয়।
তো প্রত্যেক মনের কথা যদি হিসাব করি, প্রত্যেক মনে আপনার কত করে দাম ধরছেন?
আমরা 800 নিচে আর কি, 800-র উপরে বিক্রি করছি।
800 নিচে। মানে আজকে কি একটু বাজারটা ডাউন?
আজকের একটু ভালো।
দাদা, এখানে যে পেয়ারাগুলো আছে এর মধ্যে কোন ধরনের পেয়ারাটার বেশি চাহিদা? আমি যদি একটু তুলে আসলে দেখাই যে কোন পেয়ারাটা বাজারে চাহিদা বেশি থাকে।
এই পেয়ারাটার এটা কাঁচা পেয়ারা, এটা অনেক দিন রেখে বিক্রি করা হয়, বিক্রি করা যায়,
এই পেয়ারাটা, এটার কারণটা কি? পরিবহনের সুবিধা হয়, অনেকদিন রেখে বিক্রি করা যায়। আচ্ছা, আর এই পেয়ারাগুলো তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয় বা বিক্রি করে ফেলতে হয়।
তাড়াতাড়ি খেয়ে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাধারণত আপনার পরিবারের কি আর কেউ আছে এই পেশার সাথে যুক্ত?
না আমি আছি
বর্তমানে আপনি, আর আগে বাপদাদারা ছিল।
ছিল।
আচ্ছা, তো এই বছরে লাভ ক্ষতির হিসাব যদি করি, কত টাকা আপনি খরচ করেছেন আর কত লাভ পাবেন?
আমি প্রায় 70,000 টাকার মতো খরচ করেছি, 50,000 টাকার মতো পাবো, 50,000 টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, আর কিরকম কি হাতে থাকবে? 50,000 টাকার মতো পাবেন। আচ্ছা দাদা, দীপ্ত কৃষিকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আপনারা ভালো থাকেন।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
ভালো আছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমরা নেসারাবাদ স্বরূপকাঠি থেকে আসছি।
আচ্ছা, এই যে পেয়ারাগুলো কিনে নিয়ে যাচ্ছেন, এগুলো আপনারা পরবর্তীতে কোথায় নিয়ে যাবেন, কোথায় বিক্রি করবেন?
আমরা এখান থেকে কৃষকরা পেয়ারা পাড়ে নিয়ে আসছে, এই পেয়ারা আমরা ক্রয় করে আমরা ঢাকায়, নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি, কারওয়ানবাজার সেকশন, মিরপুর আমাদের মাল এই কয়টা জায়গায় সাপ্লাই দিচ্ছি আমরা।
হুম হুম সেক্ষেত্রে কি আপনারা ট্রাকে করে পরিবহন করছেন, বহন করছেন মালগুলো?
জি, আমরা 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 ট্রাকে করে লোড করে আমাদের ওই ঢাকায় নিয়ে যাচ্ছে ট্রাকে করে।
হুম হুম এই যে এখন যেভাবে আপনারা কলা পাতা দিয়ে ঢেকে ঢেকে নিয়ে যাচ্ছেন, এরকম করে কি ঢেকে ঢেকে নিয়ে যাবেন?
হ্যাঁ, আমাদের এই কলা পাতাটা দিয়ে আমরা মালগুলো ডেকে মালগুলো ঠান্ডা থাকে না, মালগুলো নষ্ট না হয়।
হুম হুম
এই নষ্ট না হওয়ার কারণে এই কলা পাতা দিয়ে আমরা মালগুলো খুব সুন্দর করে ঢাকা আমরা চালান করতেছি।
আচ্ছা ভাইয়া, বছরের কত মাস আপনারা এখানে ক্রয় করতে আসেন, মানে পাইকারি ক্রয়টা করতে আসেন?
বছরে 5 থেকে 6 মাস আমরা এখানে মাল ক্রয় করতে আসি।
হুম হুম
3 মাস পেয়ারা আর বাকি 3 মাস আমরার জন্য আমরা এখানে আসি আর কি।
আচ্ছা, কোন 3 মাস পেয়ারার জন্য আসেন?
এই যে আষাঢ় শ্রাবণ ভাদ্র, জি, বর্ষাকালীন সময় জি পেয়ারাটা আসে।
ভাদ্র, মানে বর্ষাকালীন সময়টা।
এই সময় পেয়ারাটা খুব মানে সিজন আসে।
হুম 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 সিজন, পেয়ারার সিজন।
জি জি, পেয়ারা সিজন।
এরপরে হলো আমরা।
এরপরে আমরা সিজন
আচ্ছা, এই পেয়ারার কথা যদি বলি, আজকে আপনি কত টাকা করে মন কিনেছেন?
আজকে আমরা 800 থেকে 1000 টাকা পর্যন্ত মন কিনছি।
মন কিনছেন, সেটা কি ধরনের পেয়ারা ধরেন, কাঁচা পাকা কোনটার বেশি দাম দিচ্ছেন?
জি, কাঁচা পাকা মিলানো, এখানে কাঁচা পাকা মিলাইয়া কৃষকরা নিয়ে আসে। ওই আমরা একভাবেই মন দিচ্ছি, আমরা ওই পাকার কাঁচা আলাদা হয় না, ওই একসাথেই মানে দাম দেওয়া হচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা যখন এগুলো ঢাকায় নিয়ে যাচ্ছেন বা আরো বড় জায়গাতে যখন সাপ্লাই দিচ্ছেন, তখন কি আপনারা এই পাকা কাঁচা একসাথেই দিয়ে দিচ্ছেন নাকি আপনারা আলাদা করেন?
জি জি, হ্যাঁ, না আমরা ঢাকা গেলে ঢাকায় যাইয়া আমরা এই ক্যারেট করিয়া এক এক ক্রেট এইরকম মাপ দিয়ে বিক্রি করতে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, তাহলে খুচরা ব্যবসায়ী যারা আছে, খুচরা বিক্রেতা, তারা কি কাঁচা পাকা আলাদা করে বেচে? কারণ আমরা যখন বাজার থেকে কিনতে যাই তখন কিন্তু আমরা আলাদা আলাদা পাই।
জি জি, যারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে ঢাকা শহর বিভিন্ন এলাকায় বেচে, তারা ওই দুইটা ভাগ করে কাঁচা পাকা করে সুন্দর করে মানে বিক্রি করবে।
হুম হুম। আচ্ছা, আপনি এই ফলের পাইকারি ব্যবসার সাথে কত বছর ধরে আছেন?
আমি এই ফলের জগতে প্রায় 20 বছর ধরে আমাদের এই যে ব্যবসা বাণিজ্য চলতে আছে।
20 বছর। আচ্ছা, তাহলে মানে আপনাদের কতটুকু লাভ থাকে, আপনাদের কিরকম লাভ থাকে এটা যদি জানতে চাই।
আমাদের বর্তমানে মালের এবার ফলন কম হওয়ার কারণে আপনার এই মোকামে বাজার বেশি, এই কারণে আমাদের ব্যবসা একটু এবছর সমস্যা। ঢাকায় বাজার কম, দেশে বাজার বেশি, এই কারণে আমরা একটু লাভবান কম হচ্ছে এবার।
হুম হুম। মানে সাপ্লাই বেশি থাকলে বা ফলন বেশি হলে আপনাদের লাভটা বেশি হয়।
হ্যাঁ, ফলন বেশি থাকলে আমাদের লাভটা একটু ভালো হইতো।
আচ্ছা, এখন এবার কি বলবো যে ফলন কম হওয়াতে কৃষকরা লাভবান হয়েছে নাকি, এরকম ব্যাপারটা?
জি জি, ফলন কম হওয়ার কারণে কৃষকরা লাভবান হচ্ছে, আর আমরা যারা পাইকার আছি আমাদের সমস্যা হচ্ছে, আমরা লস খেতে যাচ্ছি।
দাম পাচ্ছে? হুম হুম। আচ্ছা আচ্ছা, আসলাম ভাই, দীপ্ত কৃষিকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম রতন মিস্ত্রি,
আচ্ছা, আপনি কি ক্রেতা নাকি বিক্রেতা?
আমি বিক্রেতা।
বিক্রেতা। কত মণ বিক্রি করেছেন আজকে?
আজকের 4 মণ,
4 মণ। আপনার কতটুকু বাগান আছে?
আমার 2 বিঘের মতো বাগান আছে।
2 বিঘার মতো।
হ্যাঁ
বাবা দাদার সময়কার, মানে গাছগুলো তো বেশ বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে আপনি কত টাকা করে মণ বিক্রি করলেন?
800 টাকা।
800 টাকা।
হ্যাঁ,
এই সিজনের শুরু থেকে যদি আমি বলি এ পর্যন্ত, তাহলে কত মণ করে বিক্রি করছেন? 800-র উপরে কত বিক্রি করছেন?
800-র উপরে 900, 1000 এরকম দুই একদিন গেছে।
আচ্ছা, তো প্রত্যেক দিনই কি এরকম 4-5 মণ করে আনেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি এই ক্যারেটের হিসাব করি, এই এক ক্যারেটে কত কেজি থাকে?
এক ক্যারেটে 25 কেজি থাকে।
25 কেজি থাকে। আপনারা কি এই ক্যারেটগুলো ধরেই নিয়ে আসেন?
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে এই কাঁচা পাকা সব একই দাম?
হ্যাঁ, একই দাম।
একই দাম। পেয়ারা ছাড়া আপনার আর কোনো কিছু কি আছে? আমড়া বা লেবু, অন্য কোনো বাগান আছে?
হ্যাঁ, আমরা লেবু, হ্যাঁ, অন্যটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, জাম্বুরা।
হ্যাঁ আছে।
মানে আমি যদি একটি গড় হিসাব চাই যে কতটুকু কি হইতে পারে, এমনি আনুমানিক একটা হিসাব কি দেওয়া যাবে যে কতটুকু হতে পারে?
টাকা ও ওই 3-4 লাখ টাকার মতো হইতে পারে।
হ্যাঁ। <laughs> বাহ, মাশাআল্লাহ, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
এবং দাদার মুখের হাসি বলে দিচ্ছিল যে এবার তারা ভালো ব্যবসা করতে পারছেন।
হ্যাঁ,
দাদা অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। রতন দা ভালো থাকবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ তুমি।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম যে শুধুমাত্র একটি ফল ব্যবসাকে কেন্দ্র করে কিভাবে পুরো একটি জনপদের মানুষের জীবিকা নির্বাহ করা যায় তার সার্বিক চিত্র। আমরা ছিলাম ভীমরুলি ভাসমান পেয়ারা বাজারে। এখানে যেমন আমরা ক্রেতাদের সাথে কথা বলেছি, ঠিক তেমনি পাইকার যারা আছে, বিক্রেতা যারা আছে তাদের সাথেও কথা বলেছি এবং তারা কিভাবে আসলে কত দামে কীরকম করে তারা এই বাজারে এনে তাদের পণ্যগুলোকে বিক্রি করছে বা ফলগুলোকে বিক্রি করছে, সেই সব ছোট ছোট তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি। আশা করি যারা এই বাজারে ঘুরতে আসতে চান তারাও একটা পরিষ্কার ধারণা পেয়ে গেছেন কিভাবে আপনারা এখানে আসবেন বা কোন কোন জায়গাতে ঘুরতে যেতে পারেন, বা যদি কেউ এখান থেকে পাইকারি ব্যবসায়ী হিসেবে পেয়ারা ক্রয় করতে আসতে চান তারাও আসতে পারেন। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির এ পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. ভালো থাকুন সকলেই, আবার দেখা হবে কোনো খামারি বা কৃষক ভাইয়ের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।